নমস্কার বন্ধুরা, শান্তি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি আবারও একটি সুস্বাদু রেসিপির সঙ্গে। আজকে বানাবো কাতলা মাছের একটি নতুন ধরনের রেসিপি। এই রেসিপিটি যদি আগে না বানিয়ে থাকেন অবশ্যই কিন্তু একবার বাড়িতে বানিয়ে ফেলুন। খেতে একেবারে সুস্বাদু হয় এবং যে কিছুর সঙ্গে এটি খাওয়া যায়, যেমন ফ্রাইড রাইস কিংবা পোলাও বা ভাত, সব কিছুর সঙ্গে কিন্তু এটা খুব সুন্দর টেস্টি লাগে। চলুন তাহলে দেখে নেই এই রেসিপিটি বানানোর জন্য কী কী লাগছে এবং কীভাবে বানাচ্ছি। আর হ্যাঁ, এই রেসিপিতে আমি কোনো রকম আদা এবং রসুনের ব্যবহার করিনি, পেঁয়াজ ব্যবহার করেছি। আপনারা চাইলে আদা রসুনের ব্যবহার করতে পারেন। এই রেসিপিটি এক পদেই কিন্তু বাজিমাত, একবার বানিয়ে দেখতে পারেন। প্রথমেই আমি এখানে কাতলা মাছ নিয়ে নিয়েছি চার পিস। এই কাতলা মাছের মধ্যে আমি আগে থেকেই লবণ মাখিয়ে রেখেছিলাম, এখন আমি অল্প হলুদ দিয়ে দিচ্ছি। যেহেতু আমি কিছুক্ষণ আগেই মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, তাই সেই সময় আমি লবণটা মাখিয়ে রেখে দিয়েছিলাম। এরপর খুব ভালো করে হলুদটাকে মাখিয়ে নেব। এরপর এটিকে কিছুক্ষণের জন্য সাইডে রেখে দেব। তারপরে বাকি মশলাগুলোও রেডি করে নেব। এখানে মশলার মধ্যে পেঁয়াজ লাগবে, কাজু লাগবে এবং পোস্ত লাগবে, সঙ্গে দইও লাগবে। কী কী লাগছে দেখিয়ে দেবো এক এক করে। প্রথমেই এখানে আমি এই কাজু নিয়েছি, ওই দশটা মতন ভাঙা কাজু নিয়েছি, তার সঙ্গে অল্প মৌরি, একেবারে অল্প, মানে ওয়ান ফোর টিস্পুন আমি মৌরি নিয়েছি, সঙ্গে থ্রি টেবিল স্পুন নিলাম পোস্ত। এবার অল্প জল দিয়ে এটাকে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো। এই রেসিপিতে এটা দেখানোর একটাই কারণ যে এইভাবে যদি আপনারা আগে থেকে ভিজিয়ে রাখেন তাহলে কম পোস্ত খুব ভালোভাবে সহজে বাটা যাবে। এরপরে আমি নিয়ে নিচ্ছি মাঝারি সাইজের দুটো পেঁয়াজ এবং দুটো কাঁচা লঙ্কা। এরপর এটারও একটি মিহি পেস্ট বানিয়ে নেব। আপনারা যদি আদা রসুন দিতে চান এই পর্যায়ে কিন্তু আদা রসুনটা দিয়ে দিতে পারেন, তবে আমি দিলাম না বলে তাই আমি এই দুটোই পেস্ট করে নিয়েছি। দেখুন এইভাবে কিন্তু একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এরপরে কড়াই বসিয়ে দিয়েছিলাম প্রায় দশ মিনিট মতন পরে। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। সর্ষের তেলেই আমি রান্নাটা করছি, আপনারা চাইলে ঘিয়ে বা সাদা তেলের মধ্যেও করতে পারেন। এবার আমি সর্ষের তেলটা দেওয়ার পরে ভালো মতন গরম করে নিয়ে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো হাই ফ্লেমে কিছুক্ষণ রান্না করে এইভাবে উলট পালট করে নেব। তারপরে গ্যাসের ফ্লেম মিডিয়াম করে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো বাইরের অংশটা ক্রিস্পি করব, তবে খুব বেশি মাছগুলোকে ভাজবো না, কিছুটা হালকা করে মাছগুলোকে লালচে হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। দেখুন এখন কিন্তু মাছগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলো তেল থেকে তেল ঝরিয়ে তুলে নেব। তারপর এই তেলের মধ্যেই বাকি রান্নাটা করব। রান্নাটা করতে কিন্তু খুব বেশি সময় লাগে না এবং খুব বেশি মেহনতের প্রয়োজন হয় না। এখন এইভাবে মাছগুলোকে নামিয়ে নেওয়ার পরে পেঁয়াজের যে পেস্টটা করেছিলাম সেটাও কিন্তু আমি মিক্সি জার থেকে বের করে নিয়েছি।
এরপর এই পোস্ত এবং কাজুটা বেটে নিচ্ছি। এটা বাটার জন্য অল্প দই দিয়ে আপনারা বাটতে পারেন, তাতে কিন্তু খুব সহজে মিহি পেস্ট হয়ে যাবে। আমি এখানে অল্প দই দিয়েই বেটে নিয়েছিলাম। এখন দেখুন এটা কিন্তু খুব ভালো করে বাটা হয়ে গেছে। এবার আর একটা বাটির মধ্যে আমি কিছুটা দই ফেটিয়ে নিয়েছি। এখানে মিক্সিং জারের মধ্যে আমি দইটাকে অল্প ঘুরিয়ে নিয়েছি, তাতে দইটা খুব ভালো করে ফেটানো হয়ে গেছে। অল্প লবণ এবং চিনি দিয়ে এটাকে সাইডে রেখে দিচ্ছি। খুব ভালো করে এটা মিশিয়ে নিতে হবে এবং সাইডে এখন রেখে দেব। দইটা অবশ্যই কিন্তু রুম টেম্পারেচারে থাকা দরকার, কারণ রান্নায় দেওয়ার পরে গরমে কিন্তু কেটে যেতে পারে দইটা। আর এদিকে কড়াইয়ের মধ্যে কিছুটা আমি বেরেস্তা বানিয়ে নিয়েছি। অল্প পেঁয়াজ ঝিরি করে কেটে নিয়েছিলাম, তারপরে এটাকে এরকম লালচে করে নামিয়ে নেব। এটা শুধুমাত্র ডেকোরেশনের জন্য আমি করছি, আপনারা চাইলে করতে পারেন, নাও করতে পারেন। এরপর এটিকে নামিয়ে নিচ্ছি। এরপর যে কড়াইয়ের মধ্যে তেলটা আছে ওই তেলের মধ্যে আমি গোটা গরম মশলা এবং শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। এদিকে খুব ভালো করে গরম হতে দেব। কিছুক্ষণ গরম হয়ে গেলে এর মধ্যে আমি আগে থেকে তৈরি করে রাখা পেঁয়াজের পেস্টটা দিয়ে দেবো। এখানে অল্প কাঁচা লঙ্কা দেওয়া আছে, আপনারা চাইলে আরও একটু বেশি পরিমাণে কাঁচা লঙ্কাও দিতে পারেন। এরপরে খুব ভালো করে পেঁয়াজ এবং কাঁচা লঙ্কাকে ভালো করে ভেজে নিচ্ছি। এই মশলাটিকে খুব ভালো মতন কিন্তু ভেজে নিতে হবে, যেহেতু কাঁচা পেঁয়াজ আছে। এরপরে অল্প দিলাম লঙ্কার গুঁড়ো। এখানে আমি ঝাল লঙ্কার গুঁড়ো খুবই অল্প দিলাম, এটাতে কালারও আসবে এবং টেস্টও পরিবর্তন হবে। এবার খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার সমস্ত মশলা যখন ভালো মতন কষানো হয়ে গেল, এবার আমি দিয়ে দিচ্ছি পোস্ত এবং কাজুর পেস্ট। এটাও ভালো মতন আবারও কষাতে হবে দু মিনিট মতন। তেল ছেড়ে গেলে এটাও কিন্তু ভালো করে কষানো হয়ে যাবে। দেখুন এইভাবে কিন্তু গ্যাসের ফ্লেম আমি এখন মিডিয়াম রেখেছি। ভালো মতন মশলাটা কষিয়ে নিলাম। এরপর মশলার বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। আবারও খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব এবং কিছুটা তেল ছাড়া পর্যন্ত এটাকে এইভাবে কিন্তু রান্না করে নিতে হবে। ভালো মতন এইভাবে কষিয়ে নিচ্ছি। এই মশলাটি যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে আছে ততক্ষণ পর্যন্ত আমি কষিয়ে নিয়েছিলাম। এখন দেখুন মশলা থেকে খুব ভালো মতন তেল ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি দই, যেটা আমি আগে থেকে ফেটিয়ে রেখেছিলাম লবণ এবং অল্প চিনি দিয়ে। এবার দইটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেম আমি কিছুক্ষণ অফ করে দিয়েছিলাম। দইটা খুব ভালো মতন মিক্স করে নিয়ে তারপরে আমি গ্যাসের ফ্লেম আবারও অন করে দেব এবং তারপরে দইটাকে কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। এখানে ওই এক থেকে দু মিনিট মতন আমি গ্যাসের ফ্লেম অফ করেছিলাম, তারপরে আবারও গ্যাস অন করে দিয়েছি। এবার স্লো ফ্লেমে ভালো মতন মশলাটাকে আবারও কষিয়ে নিয়েছি। ওই এক থেকে দু সেকেন্ড মতন একটু কষিয়ে নিলাম। তারপরে আবারও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এখানে আমি মশলার বাটি ধোয়া জলটাই দিলাম। আবারও খুব ভালো করে মিশিয়ে নেব।
সব কিছু ভালো মতো মেশানো হয়ে গেলে যখন এবার ফুটতে শুরু করবে সেই পর্যায়ে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দেওয়ার পরে আবারও গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্নাটা করে নিতে হবে। এতে গ্রেভিটাও ঘন হয়ে যাবে এবং মাছটাও অনেকটাই সফট হবে, মাছের মধ্যে সমস্ত ফ্লেভার চলে যাবে। আমি এইভাবে পাঁচ মিনিট মতন গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে রান্না করে নিয়েছি। আর মাঝে মাঝে কিন্তু ঢাকনা খুলে নাড়াচাড়া করে নিয়েছিলাম, যেহেতু এখানে কাজু পেস্ট আছে, হয়তো বা নিচে লেগে যেতে পারে, তাই আমি মাঝে মাঝেই নাড়াচাড়া করে নিয়েছিলাম। এখন রান্নাটা সম্পূর্ণ রেডি। একেবারে শেষে প্লেটিং করে নেব কিছুটা বেরেস্তা এবং কিছুটা ধনেপাতা দিয়ে। আপনারা ভাত কিংবা পোলাও কিংবা পরোটা সব কিছুর সঙ্গেই কিন্তু দিতে পারেন। আশা করি আপনাদের এই রেসিপিটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানে ক্লিক করে রাখুন, যাতে আমার চ্যানেলে কোনো নতুন রেসিপি আসার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায়। তাহলে আজকের জন্য এই পর্যন্ত, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching my video.